ব্রিটেনের আইনশৃঙ্খলা বাহিনীর সাথে জরুরি বৈঠকে বসেছেন প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার। প্রায় পাঁচশোর মতো অ্যারেস্ট করা হয়েছে। একশো পাঁচশো অ্যারেস্টের মধ্যে একশো তিয়াত্তর জনের বিরুদ্ধে ইতিমধ্যেই অভিযোগ দায়ের করা হয়েছে। এই বিষয়গুলো নিয়ে তারা বৈঠক করছে, কিন্তু এর মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর হচ্ছে স্যার কিয়ার স্টারমারের নিজ দল লেবার পার্টির একজন কাউন্সিলর, যিনি ডার্টফোর্ড থেকে নির্বাচিত কাউন্সিলর, তিনি আবার এই যে ইস্ট লন্ডনে যেই জমায়েত হয়েছিল গতকালকে ইস্ট লন্ডনের ওয়ালথামস্টো এলাকায়, সেখানের জমায়েতে তিনি লিড দিচ্ছিলেন। সেই জমায়েত করার জন্য তিনি আন্দোলনের ডাক দিয়েছিলেন এবং সেখানে গিয়ে তিনি বলছিলেন যে এই মানে অভিবাসী অথবা মুসলিম কমিউনিটি যাদের বিরুদ্ধে তাদের এই অবস্থান, তাদের গলা কেটে ফেলতে হবে। এই ধরনের কথা তিনি প্রকাশ্যে বলেছেন। আর প্রকাশ্যে বলার কারণে তাকে আজকে সকালে সাউথ ইস্ট লন্ডনে তার নিজ বাসা থেকে অ্যারেস্ট করা হয়েছে। তার নাম হচ্ছে রিকি জোন্স। তার বয়স পঞ্চাশের কোটায় বলা হয়েছে, পঞ্চাশের উপরে তার বয়স, এবং তিনি সাউথ ইস্ট লন্ডনেরই একটি কাস্টডিতে তাকে এই মুহূর্তে রাখা হয়েছে এবং তার তাকে ইতিমধ্যে লেবার পার্টি থেকেও বহিষ্কার করা হয়েছে। সারা ব্রিটেনে এখন কিন্তু একেবারে ধরে ধরে যারা এই রায়টের সময় বিভিন্ন নিউজ শেয়ার করেছেন, যেমন একটি কথা বলতে চাই যে পঞ্চান্ন বছর বয়সী একজন মহিলা যিনি চেস্টারে থাকেন, তাকে অ্যারেস্ট করা হয়েছে শুধুমাত্র এই যে সতেরো বছরের যেই ছেলেটি স্টেবিং করেছিল সাউথপোর্টে এবং তার সম্পর্কে যে ভুয়া নিউজটি সার্কুলেট করা হয়েছিল ব্রিটেনে, যেটা দিয়ে এই রায়টের সূচনা হয়েছে, সেই ভুয়া নিউজ সার্কুলেট সার্কুলেট করার কারণে পঞ্চান্ন বছর বয়সী একজন মহিলাকে অ্যারেস্ট করা হয়েছে। তার বিরুদ্ধে এখন ইনভেস্টিগেশন চলছে এবং ইনভেস্টিগেশনের পরে তাকে হয়তো বিচারের মুখোমুখিও করা হবে। তো এই হচ্ছে অবস্থা। এখন ফেসিয়াল রিকগনিশন ক্যামেরা কিন্তু গত কয়েকদিনের রায়টে ব্যবহার করা হয়েছে। যারা চরম বিশৃঙ্খলা করেছেন তাদের চেহারা ধরে সেই ফেসিয়াল রিকগনিশন ক্যামেরা দিয়ে তাদেরকে আইডেন্টিফাই করে, ন্যাশনাল ডাটাবেস থেকে আইডেন্টিফাই করে প্রত্যেকের ঘরে ঘরে গিয়ে এখন ধরা হচ্ছে। আজকে কিন্তু অনেকেরই ঘুম ভেঙেছে ব্রিটেনে পুলিশের দরজায়, মানে দরজায় গিয়ে পুলিশের কড়া নাড়ার শব্দে, এবং অনেককেই তখন অ্যারেস্ট করা হয়েছে। অ্যারেস্ট করে এখন তাদের বিরুদ্ধে বিচারের মুখোমুখি করা হচ্ছে। এদিকে রায়টের বিরুদ্ধে গতকালকে সাধারণ শ্বেতাঙ্গ মানুষ, অন্যান্য কমিউনিটির মানুষ রাস্তায় নেমেছিলেন, রায়টকে প্রতিহত করেছেন, যেই কারণে রায়টকারীরা পিছু হটতে বাধ্য হয়েছে। এখন পর্যন্ত আজকে আর নতুন কর্মসূচি দেখা যাচ্ছে না। তবে সাধারণ মানুষ যেভাবে নেমে এসেছেন, শ্বেতাঙ্গ মানুষ যেভাবে নেমে এসেছেন মুসলিম কমিউনিটি, অভিবাসী কমিউনিটিকে সহায়তা করার জন্য, প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার তাদের প্রতি ধন্যবাদ জানিয়েছেন। ধন্যবাদ জানিয়েছেন পুলিশ চিফ। পুলিশ বলছে যে পুলিশের পক্ষে, কারণ মাত্র ছয় হাজার পুলিশ দিয়ে এত বড় রায়ট নিয়ন্ত্রণ করা সম্ভব না, সেখানে সাধারণ মানুষ নেমে আসার কারণে গতকালকে খুব বড় ধরনের কোনো দুর্ঘটনা, ইনসিডেন্ট ঘটেনি, না ঘটেই নিয়ন্ত্রণ করা সম্ভব হয়েছে। আর এই কারণে সবাই কৃতজ্ঞ সেই সব সাদা শ্বেতাঙ্গ মানুষের প্রতি, সেই সব মানুষের প্রতি যারা রাস্তায় নেমে এসেছিলেন শান্তির জন্য। Ashraf Masum, Runner T V, London.